বিসমিল্লাহির রহমানির রহিম। যে আল্লাহকে সন্তুষ্ট করলো সে বেহেশতে গেল। হাদিস চার হাজার ছয়শো সাতান্ন। হযরত আইস আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে কারো অভাব পূরণ করল, এতে তার উদ্দেশ্য হলো সে ওই ব্যক্তি সন্তুষ্ট করবে, প্রকৃতপক্ষে সে আমার সন্তুষ্ট করল। আর যে ব্যক্তি আমার সন্তুষ্ট করল সে প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্ট করল। আর যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্ট করল আল্লাহ তাকে বেহেশতে প্রবেশ করাবেন। মজলুমের সাহায্য কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পাবে। হাদিস চার হাজার ছয়শো আটান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মজলুমের ফরিয়াদে সাহায্য করবে আল্লাহ তাআলা তার জন্য তিয়াত্তরটি মাগফিরাত লিপিবদ্ধ করবেন। তার মধ্যে একটি মাগফিরাত হলো তার সমুদয় বিষয়ের সংশোধন, আর বাহাত্তরটি হলো কিয়ামতের দিন তার মর্যাদা বৃদ্ধি উপকরণ। যে পরিবারের সাথে সদ্ব্যবহার করে সেই শ্রেষ্ঠ। হাদিস চার হাজার ছয়শো উনষাট। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মাখলুক তা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পরিবার, সুতরাং মাখলুকের মধ্যে আল্লাহ তাআলার কাছে সেই সর্বাপেক্ষা প্রিয় যে আল্লাহ পরিবারের সাথে সদ্ব্যবহার করে। হাদিস তিনটি বাইহাকী শুআবুল ঈমানে উল্লেখ করেছেন। এতিমের মাথায় হাত বোলালে অন্তর নরম হয়। হাদিস চার হাজার ছয়শো একষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদারা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিজের হৃদয়ের কাঠিন্য সম্পর্কে অভিযোগ করল। তিনি বললেন, এতিমের মাথায় হাত বোলাও, মিসকিনদের খানা খাওয়াও। আহমদ। কন্যার হেফাজত সদকার সমতুল্য। হাদিস চার হাজার ছয়শো বাষট্টি। হযরত সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের উত্তম সদকা সম্পর্কে অবগত করব না? তা হলো তোমার ওই কন্যার প্রতি সদকা করা যাকে তোমার দিকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তুমি ছাড়া তার উপার্জন আর কেউ নেই, অর্থাৎ স্বামী মারা গিয়েছে অথবা তালাকপ্রাপ্ত কন্যা। ইবনে মাজাহ। আবু মুসাকে দান করা হয়েছে দাউদের কণ্ঠ। হাদিস পাঁচ হাজার আটশো আঠারো। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বলেছেন, হে মুসা, তোমাকে দাউদের কণ্ঠ দান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় চার হাদিস। হাদিস পাঁচ হাজার একশো উনিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এর চার ব্যক্তি কোরআন পূর্ণ কোরআন মাজিদ মুখস্থ করেছেন Ubayy ibn Kab, Muaz ibn Jabal, Zaid ibn Thabit, Abu Zayed. হযরত আনসারকে জিজ্ঞেস করা হলো আবু জায়েদকে, তিনি বললেন, আমার এক চাচা। বুখারী মুসলিম। নেককার সাথী। হাদিস পাঁচ হাজার আটশো পনেরো। হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার সিরিয়ায় গেলাম এবং মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলাম। তারপর আমি দোয়া করলাম, হে আল্লাহ, তুমি আমাকে একজন নেককার সাথী জুটিয়ে দাও। তারপর আমি একদল লোকের সাথে এসে বসলাম। হঠাৎ দেখলাম একজন বায়ুবৃদ্ধ ব্যক্তি এলেন, আমার পাশে বসলেন। আমি লোকজনকে জিজ্ঞাসা করলাম, ইনি কে? তারা বলল, হযরত আবু যার। তখন আমি বললাম, আমি আল্লাহর কাছে একজন নেককার সাথী মিলিয়ে দেওয়ার জন্য দোয়া করছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমার জন্য মিলিয়ে দিয়েছেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? বললাম, আমি কুফার অধিবাসী। তখন তিনি বললেন, তোমাদের মধ্যে ইবনে উম্মে আবু আব্দুল্লাহ ইবনে মাসউদ নেই, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা ওযুর পাত্র বহনকারী ছিলেন, এবং তোমাদের মধ্যে কি ওই ব্যক্তি নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দোয়া আল্লাহ তাআলা যে লোকটিকে শয়তান থেকে পানাহ দিয়েছেন, অর্থাৎ হযরত আম্মার ইবনে ইয়াসার। আর তোমাদের মধ্যে ওই ব্যক্তি নেই যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপন তথ্যাদি জানে না, অর্থাৎ হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু। বুখারী মুসলিম। জান্নাতে বেলালের প্রতিধ্বনি। হাদিস পাঁচ হাজার আটশো ষোলো। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আল্লাহ বেহেশতে দেখান বেহেশতে দেখানো হয়, সেখানে আমি আবু তালহার স্ত্রীকে দেখেছি। আর আমি জান্নাতে আমার সামনে কারো চলার পায়ে শব্দ শুনতে পাই, হঠাৎ দেখি সে বেলাল রাদিয়াল্লাহু আনহু। মুসলিম। আল্লাহ সন্তুষ্টির জন্য যারা নিয়োজিত থাকে। হাদিস পাঁচ হাজার একশো আটশো সতেরো। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি ছয় ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। তখন মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে বলল, এ সকল লোকদের আপনার মসজিদে হতে তাড়িয়ে দিন, যাতে তারা আপনার আমাদের উপর সাহস না সাহসী না হয়ে পড়ে। হযরত সাদ বলেন, সে ছয়জনের মধ্যেও আমি ইবনে মাসউদ, হুযায়ল গোত্রের এক ব্যক্তি বেলাল, আর দুইজন যাদের নাম আমি বলতে চাই না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে তাই উদ্ভব হলো।
উপভোগ করতে ইচ্ছা করে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করতে লাগলেন। ঠিক এমন সময় আল্লাহ নাজিল করেন, সে সকল লোকদের বিতাড়িত করবে না যারা আল্লাহ সন্তুষ্টির জন্য সকাল সন্ধ্যা তাদের রবকে ডাকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা হাদিস পাঁচ হাজার আটশো তিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত খাদিজা এর প্রতি রাদিয়াল্লাহু আনহু এর প্রতি আমার যতটুকু ঈর্ষা হতো তত ঈর্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অপর কোন স্ত্রীর প্রতি পোষণ করতাম না, অথচ তাকে আমি দেখিওনি। কিন্তু ঈর্ষার কারণ এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় তার কথা আলোচনা করতেন। প্রায়শ বকরি জবাহ করে তার বিভিন্ন অংশ কেটে তার বান্ধবীদের জন্য হাদিয়া পাঠাতেন। আমি কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলতাম, মনে হয় যে দুনিয়া খাদিজা ছাড়া আর কোনো স্ত্রীলোক নেই। তখন তিনি উত্তরে বলতেন, নিশ্চয়ই সে এরূপ ছিল, তার আর তার পক্ষ হতে আমি আমার সন্তান সন্ততি রয়েছে। বুখারী ও মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু এর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাঁচ হাজার আটশো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির সন্তুষ্ট লাভের উদ্দেশ্য লোকেরা তাদের হাদিয়া বা উপহার পাঠাবার জন্য আমি আয়েশার ঘর রাতে যাপন যাপনের দিকে লক্ষ্য রাখত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীর দুই দলে বিভক্ত ছিলেন। এক দল ছিলেন হযরত আয়েশা, হাফসা, সাফিয়া, সাউদা, আর অপর দলে ছিলেন হযরত উম্মে সালামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যান্য স্ত্রীরা। উম্মে সালামা দলের স্ত্রীগণ উম্মে সালামাকে বললেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আলাপ করুন, তাকে বলুন তিনি যেন সকল মানুষেরকে বলে দেন যে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিতে চাইলে তিনি তার সেই স্ত্রীর কাছে অবস্থান করুক না কেন সেখানেই পাঠিয়ে দেন। অতঃপর উম্মে সালামা এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে উম্মে সালামা, আয়েশার ব্যাপারে তুমি আমাকে কষ্ট দিও না, কেননা একমাত্র আয়েশা ছাড়া আর কোন স্ত্রীর সাথে এক কাপড়ে থাকাকালীন আমার কাছে ওহী আসেনি। উম্মে সালামা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কষ্ট দেওয়া থেকে আল্লাহর কাছে তওবা করছি। অতঃপর স্ত্রীরা ফাতেমাকে ডেকে এনে ব্যাপারে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। স্নেহময়ী, আপনি যা পছন্দ করি, আমি যা পছন্দ করি, তুমি কি তা পছন্দ করো না? ফাতেমা বলেন, হ্যাঁ, অবশ্যই। তখন তিনি বললেন, তা হলো তুমি আয়েশাকে ভালোবাসো। বুখারী ও মুসলিম।
তোমরা আল্লাহকে ভালোবাসো। হাদিস পাঁচ হাজার সাতশো সাতানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে মহব্বত করো, কেননা তিনি তোমাদের প্রতি খাদ্য সামগ্রীর মাধ্যমে অনুগ্রহ করে থাকেন। আর আমাকে ভালোবাসো, যেহেতু আমি আল্লাহর হাবিব। আর আমার আহলে বায়াতকে ভালোবাসো আমার মহব্বতে। তিরমিজি। আহ আমার আহলে বায়াত নূহ নৌকার মতো। হাদিস পাঁচ হাজার সাতশো আটান্ন আটানব্বই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি কাবা শরীফের দরজা ধরে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সাবধান, আমার আহলে বায়াত হল তোমাদের জন্য নূহ নৌকার মতো, যে তাতে আরোহণ করবে সে রক্ষা পাবে, আর যে তা যে তা থেকে পিছনে থাকবে সে ধ্বংস হবে। আহমদ। আল্লাহ আমাকে আমার উপাসনা, আমার জীবন, আমার কর্ম সব আল্লাহ আল্লাহ কাছে সন্তান তুমি মানব, আমাকে আল্লাহর আনুগত্য বা তার রাসূলের আনুগত্য এবং আল্লাহর উপদেশ পালন করার শক্তি দান করুন। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, তৌফিকের অভিমত আমাকে রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।